সো ফাইনালি গাইস, তোমাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আমরা আবার রিজনে ঢুকে গেলাম, আমরা টপ 100-র মধ্যে চলে আসছি। আর একটা কথা বলতে ভুলে গেছি ভাই, তোমরা এখানে আরেকটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু টপ বাংলাদেশের মধ্যে AWM কিন্তু 1 নম্বরে ছিলাম, তো এখানে আমরা না খেলার কারণে কিন্তু 3 নম্বরে চলে আসছি। তো এই অবস্থায় কিন্তু গাইস একটা ম্যাচ আমরা খেলতে আসছি। তো এই ম্যাচটাতে কি হয় জানো, আমি এখানে মরে গেছিলাম, তো লাস্ট জোনের মধ্যে নামে গেছি আমি আমার স্নাইপার দুটো নেওয়ার জন্য। তো স্নাইপার দুটো নিতে আসতে কিন্তু আমার এখানে নেট চলে গেছিলো, তো ভাগ্য ভালো ছিল যে আমি স্নাইপার দুটো নিতে পারছি এবং জোন থেকে বার হইতে পারছি। তো এই অবস্থায় ভাই দেখো, আমি যদি ম্যাচটা বয়ে নিয়ে আসতে পারি, তোমরা সবাই ভিডিওতে লাইক করে দিবা। আর এই পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছো, অবশ্যই কে কই থেকে আমাদের গেম প্লে দেখতেছো কমেন্টে জানিয়ে দিবা, কারণ আমি তোমাদের প্রত্যেকটা ছেলে মেয়ের কমেন্ট কিন্তু রিপ্লাই করে থাকি। তো গাইস এখানে দেখো আমার সামনে কিন্তু ফুল স্কোয়াড, আমি একটা ফুল স্কোয়াডকে খেয়ে দিলাম স্নাইপার দিয়ে ভাই। তো আসলে ভাই বাংলাদেশের মধ্যে AWMএ 1 নম্বরে থাকা অবস্থায় এরকম প্লেয়ার যদি স্নাইপার দিয়ে গেম প্লে করে ভাই লাস্ট জোনে, বিষয়টা অনেক মর্মান্তিক হয়ে যায়। তো গাইস এখানে দেখো একটা স্কোয়াড খাওয়া কিন্তু খুবই ইজি। তো যারা স্নাইপার দিয়ে গেম প্লে করে তারা জানো আর কি স্নাইপারের খেলা কতটা কঠিন এবং যারা খেলতে পারে তাদের কাছে কতটা সহজ। তো গাইস এখানে কিন্তু আমি মানে আমার টিমমেটগুলোকে কত মানে অতটা প্রেশার মানে ক্রিয়েট করতে হয় না, আমি সবাইকে কাভার দিয়ে থাকি দেখে ওরা কিন্তু ভালো মতো গেম প্লে করতে পারে। তো গাইস এখানে দেখো আমি অলরেডি 9টা কিল করে ফেলছি, আর 9টা কিল স্নাইপার দিয়ে করা অনেক কঠিন হয়ে যায়। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতে